Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুবই খুবই ভালো আছি। সো দেখো, সকালবেলাটা বৃষ্টি হয়েছিল ভোরবেলায়, পুরোটা ভিজা। আর ওখানে আমাদের গেড়িটা খোলা ছিল, তোমাদেরকে পরে পরে মানে দেখতে পাবে ভিডিওটা, এই ভিডিওটাতেই আছে গেড়ি মুড়ো কেমন হয়, তোমাদেরকে আজকে আমি দেখাবো। সো দেখো, এখানে মা করেছিল চাউমিন। সো চাউমিনটা আমি খেয়ে নিলাম। তারপরে এখানে রান্না করতে করতে আমি খেয়ে নিয়েছিলাম একটু আম মাখা, একটু চেন্নাইন স্টাইল। <laughs> কদিন আগে ইউটিউবে ভাইরাল হয়েছিল, না হলেও আমি ছোটোবেলা থেকে এই যে আম মাখাটা খেতে প্রচণ্ডই ভালোবাসি। আর এটা হচ্ছে গরুর যে কাঁচা দুধে যে মাড়িটা হয়, মানে সরটা, এটা দিয়ে এখানে বাটার রয়েছে। তারপরে দেখো আমাদের পেয়ারা গাছ। সো পেয়ারা গাছ থেকে আমি দু তিনটে বড় বড় পেয়ারা হয়েছিল তুললাম। সো মাকে ধরতে দিয়েছিলাম, বলি মা তুমি একটু পেয়ারাগুলো ধরে দেবে, অনেকগুলো। আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে তুলছিলাম। সো দেখো পেয়ারাগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। এগুলো হচ্ছে বারুইপুরের পেয়ারা। সো পেয়ারাগুলো দেখো কত বড় বড়, এটা যে দেখছো এর থেকে আরও বড় বড় হয়। সো দেখো এখানে চলে এলাম ভাত খেতে। সো এখানে হয়েছিল সজনে ডাঁটার ঝোল, পটল ভাজা, কুঁদরি ভাজা, পনিরের পোস্ত, আর একটা কি হয়েছিল জানি না অতটাও। সো দেখো এখানে আমি করে নিচ্ছি হচ্ছে যে পেয়ারা মাখা ভাত খাওয়ার পরে। তারপরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে একটা জেঠিমা গেডি বাছতে আসছে। তারপরে ভাবলাম তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সো দেখো গেডিগুলো কীভাবে বাছছে। ওটা হচ্ছে এর যে এই যে পিছনে এগুলো দেখতে পাচ্ছ, এর পেছনে আর কিছু নেই, একটা চুল চুল টাইপের কি মানে শিকড় থাকে, শিকড়টাকে তুলে দেবে। মানে ওগুলোকে ভালোভাবে কিছুদিন ঢেলে শুকনো করে নেবে গেডিগুলোকে। তারপরে শুকনো করা হয়ে গেলে হচ্ছে যে ওগুলো স্টোরে পাঠানো হবে। সো দেখো সন্ধে হয়ে গেছে, তারপরে আমি চলে গেলাম আমাদের দিদি বাড়ি। আর এই জামাই ষষ্ঠীর ডাক তো দিতে হবে, তাই না? জামাই ষষ্ঠী তো চলে এলো। সো দেখো আমি চলে এলাম। তারপরে আমি আমার এই পুচকুর সাথে একটু খেলছিলাম, কুচু কুচু কুচু, এসেই একটু আদর টাদর করে নিয়েছিলাম। ও কি বলছে শোনো।
টাটা করে দাও, টাটা করে দাও।
তারপরে দেখো এখানে একটু এসিটা চালিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ঘরটা করে নিলাম। তারপরে দিদি এখানে দিয়ে গিয়েছিল হচ্ছে যে লুচি আর আলু ভাজা। তো দেখো লুচি আলু ভাজাটা খেয়ে একটু পেটের খিদেটা মিটালাম, শান্তি। বিকাল থেকে কিছুই খাইনি। তারপরে আমি জানতে পারলাম এদের পাশের বাড়ির একটা হচ্ছে যে খরগোশ পোষা আছে। তো আমি টপাক করে ছুটে চলে গেলাম আমার বোনঝিকে নিয়ে, বলি চ আমি একটু খরগোশ দেখিনি কখনোই। সো বললাম চ আমি দেখি খরগোশ। সো দেখো ওদের বাড়িতে যে বাচ্চাটা আছে শুধু ঘেঁটে ঘেঁটে রুটি বেলে দিচ্ছে, মানে খরগোশটা রুটি বেলার যন্ত্র। সো দেখো আমরা বাড়ি চলে যাব বলে এই রাত্রিবেলায়, তাই জন্য দিদি হচ্ছে যে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। এখানে দেখো কষানো কষানো করে এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি। আমরা তো নিরামিষই খাই, মানে আমাদের বাড়ির সবাই নিরামিষই খায়। আমি একটু দিদি বাড়িটারই যদি না মারা যায়, আমি যখন একা যাই তখন সেখানে মানে আমিষ রান্নাটাই হয়, নাহলে আমাদের বাড়িতে বৈষ্ণব।
এই যে এখানে
মানে কোনো মানে হচ্ছে যে এসে রান্নাই হয় না। সো দেখতে পাচ্ছ এখানে আমরা ভাত খেতে বসে গেছি। এটা হচ্ছে আমার দাদা ভাই, মানে আমার জামাইবাবু। দেখো এখানে আমি একটু রিলস করে নিয়েছিলাম, তারপরে সকাল হতে বাড়ি চলে এলাম। দেখো আজকে যেন কি মেঘ মেঘ করছে যেন আকাশটা, ওয়েদারটা খুব সুন্দর ছিল, শান্ত সৌম্য একদম। তারপরে সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম পাউরুটি আর চা। আর এখানে মা বানিয়ে দিয়েছিল ছোলা মটরের ঘুগনি। মানে আমি না দুষ্টুমি করি, যখন মা মটর ভিজায় তখন না আমি ইচ্ছা করে ছোলাটা ঢেলে দেই জোর করে। সো দেখো এখানে আমাদের একটা খাওয়ান বাড়ি ছিল, মানে ভক্ত সেবা। সো দেখো এখানে প্রথমে পড়ে গিয়েছিল ডাল, ঝুরঝুরি আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, ঠাকুরের প্রসাদ, পটলের তরকারি, শুক্তো, তারপরে পায়েস, মিষ্টি। তারপরে এখানে মিষ্টি খাওয়ার একদম মানে চলছিল, কম্পিটিশান চলছিল। দেখো 10টা 10টা মনে হয় দুজনে খেয়েছে, দুটো জেঠু মিলে দুজনে 10টা 10টা হয়েই যাবে। তো দেখো এখানে এই দাদুটা সবাইকে পাঁপড় দিচ্ছিল, আর এই দাদুটা না আমাদের চেনা পরিচিত মধ্যেই পড়ে। সো দেখো আমাদের খাওয়া শেষ হয়ে গেল, এখানে আমরা এই কজনই খাচ্ছিলাম। আর হচ্ছে যে রাধা গোবিন্দের উপলক্ষে এখানে ভক্ত সেবা দেওয়া হয়েছিল। তারপরে রোদ থেকে এসে আমি খেয়ে দিয়ে একটু এসে মানে একটু টক দই খেয়ে নিয়েছিলাম। আর এখানে বিকালে হচ্ছে যে আমাদের এই বাড়ির পাশে একটা বিউটি পার্লার খুলেছে, তাই জন্য এখানে প্রথম দিনে মিষ্টি দেওয়া হয়েছিল সবাইকে। আর হ্যাঁ, ওখানে না এক মাস অফার চলছে, তোমরা যদি কে কে আসতে চাও, মানে এখানে তো আমাদের গ্রামের ভিতরে হচ্ছে, তোমরা কেউ আশা করি আসতে পারবে না দূর দূর থেকে। সো দেখো সন্ধ্যা হয়ে গেল, এখানে হচ্ছে যে আমার বোনঝি, মানে যে বিয়েবাড়িতে যাচ্ছি ওটা হচ্ছে আমার দিদির মানে ফ্রেন্ড হয়। সো দেখো আমরা চলে গেলাম বিয়েবাড়িটা। দেখো ডেকোরেশনটা দেখো কি সুন্দর লাগছে আগেরটা, তাই না? সো দেখো একটু এখানে আমরা একটু চুল টুলগুলো ঠিক করে নিয়েছিলাম ঢোকার আগে। আর এটা হচ্ছে বউ কি বলছে শোনো। তারপরে তোমাদের সঙ্গে একটা বউয়ের ভালোভাবে একটা ফটো শেয়ার করলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার ভিডিও তো করতে পারি না, 2000-এর মতো লোক, ভিড়, গায়ে ঠেলাঠেলি, তাই জন্য তোমাদের সঙ্গে আমি শুধু আইসক্রিমটাই শেয়ার করলাম। তো খেয়ে দিয়ে তারপরে আইসক্রিম খেতে খেতে আমি বাড়ির দিকে চলে গেলাম। সো দেখো এখানে আমার দিদি ভাইয়ের কাকিমার সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো, কথা বলছিল। সো দেখো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গিয়েছিলাম একটু, এই যে এগুলোর নাম আমি অতটাও জানি না, তো দেখালাম। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।